আসসালামু আলাইকুম। আজ শুক্রবার উইকেন্ডে, তো সবাই কেমন আছেন? Welcome করছি আরও একটি নতুন ব্লগে। আশা রাখছি আজকের ব্লগটি ভালো লাগবে। অর্থাৎ উইকেন্ডেতে আমি সারাদিন অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত ইফতার পর্যন্ত যা যা করি একটু একটু করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো সবার প্রতি অনুরোধ থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। তো গত ভিডিওতে আপনারা দেখেছেন আমি পুদিনা পাতা সংরক্ষণ করেছি, আর যে পুদিনার যে গাছটা আমি কিভাবে লাগাবো এবং পরবর্তীতে পাতা মানে নিজে যাতে সংরক্ষণ করে খেতে পারি তার জন্য এটা আমি আজকে লাগাবো, তো সেটা আমি শেয়ার করতেছি। আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। চাইলে আপনারাও তা এভাবে সংরক্ষণ করে নিতে পারেন। তো মাটিটা আমি অলরেডি আগে প্রিপেয়ার করে নিয়েছিলাম, এখন আমি লাগিয়ে দিচ্ছি। তো এই তো পুদিনাটা আমি গ্রাম দিয়ে কেটে কেটে তারপর লাগিয়ে দিলাম। এখন হালকা করে একটু হাতে ছিটিয়ে একটু পানি দিয়ে দিলাম, বেশি পানিও দেওয়া যাবে না। আর এখন এটা আমি ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। তো চাইলে আপনারা অবশ্যই এটা সংরক্ষণ করে এভাবে লাগাতে পারেন। তো এখানে আমি আরও কিছু মাটি সংরক্ষণ করে নিচ্ছি, আরও কিছু গাছ লাগাবো। এখানে আমি দুইটা কাঁকরোল গাছ লাগাবো। তো এই কাঁকরোল গাছ লাগানোর জন্য আমি মাটিটাকে জৈব সার দিয়ে প্রিপেয়ার করে নিচ্ছি। তারপরে আমি মাঠে চলে যাব। মাঠে বলতে আমাদের বাড়ির পাশে, সেখানে ধনে পাতা এবং কাঁচামরিচ, ফ্রেশ ধনে পাতা আনবো এবং তাও সংরক্ষণ করব। আর কিছু কাঁচামরিচ আনবো। তো রমজানের দিন সকাল সকালই কাজগুলো আমি ঘুম থেকে উঠে শুরু করে দিয়েছি, কারণ যেহেতু আজকে উইকেন্ডে শুক্রবার, তো পবিত্র জুমাবার, তো আজকে তাড়াতাড়ি একটু গোসল শেষ করে তারপরে কোরআন পাঠ, নামাজ ইত্যাদি আছে। আর রমজানের দিন অবশ্যই একটু বেশি বেশি করে আমরা ইবাদত বন্দেগী করার চেষ্টা করি। তো আশা রাখছি যে আপনারাও হয়তো একটু বেশি বেশি করে ইবাদত বন্দেগী করেন। তো এটা সবাই আসলে আমরা চেষ্টা করি পবিত্র মাহে রমজানের মধ্যে। তো এই তো দেখতে দেখতে আমি গাছগুলো এখন লাগিয়ে নিলাম। তারপরে এই কাঠি বসিয়ে গাছগুলোকে এই আমি বাইয়ে দিলাম। তো এখন আমি একটু পানি দিয়ে চলে যাব মাঠে। তো এই তো আমি যা যা দেখি সারাদিন যা যা করতেছি তাই আপনাদের মাঝে শেয়ার করব। যারা এই পর্যন্ত এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন, এখন একটা লাইক দিনই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে।
আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এইটা এখন আমি চলে আসলাম মাঠে, আর এখানের যে ভিউটা, সেই ভিউটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। খুব সুন্দর, তাই না? আমার তো অসম্ভব ভালো লাগছে। তো কার কেমন লাগছে এই ধরনের সবুজ প্রাকৃতিক অর্থাৎ প্রকৃতির যে ভিউ, তো কমেন্টস করে জানাবেন। আর আমার কাছে এই ধরনের দৃশ্য বরাবরই সবসময় ভালো লাগে, প্রকৃতিটা যেন নিজেকে কাছে টানছে। আসলে সারাদিন যদিও অবসর থাকতে চাই, অবসর থাকতে পারি না, কারণ কি অবসর আমাকে তাড়া করে নেয়, আসলে টেনে নেয় তার কাছে। কাজকে আমি বিদায় জানালেও কাজ আমাকে টেনে নেয়, তো আসলে ভালো লাগে। তো এখানে আমি কাঁচামরিচ সংরক্ষণ করতেছি, অর্থাৎ এখানে আমার এক চাচাতো ভাইয়ের ক্ষেত এটা জমিন, তো সেখানে থেকে আমি ফ্রেশ ধনে পাতা এবং কাঁচামরিচ উঠাচ্ছি। তো এই ধরনের সবজি উঠাতে কার কেমন লাগে জানি না, আমার কাছে অসম্ভব ভালো লাগছে। আর যদি আপনাদের কাছে এই ধরনের দৃশ্য দেখতে বা পেরে নিতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কার কার ভালো লাগছে। তো আপনাদের একটি কমেন্ট পেলে আমার আসলে খুবই খুবই ভালো লাগে। আর কি বলবো, পরবর্তী ভিডিও কন্টেন্ট তৈরি করতেও আমার আরও বেশি ভালো লাগে। এই তো কথা বলতে বলতে চলে আসলাম। এখন ধনে পাতাগুলো সংরক্ষণ করে নিব। তো এখন আমি গোড়াগুলো কেটে নিলাম, আগাছাগুলো বেছে সুন্দর করে ফ্রেশ ধনে পাতাটা একটা পেপারে মুড়িয়ে নেব। তো পেপারে মুড়িয়ে একটা শপিং ব্যাগে প্রথমে রাখবো, তারপরে একটা পলি ব্যাগে মুড়িয়ে তারপর আমি ফ্রিজে রাখবো। আসলে ধনে পাতা অনেকভাবেই আমরা সংরক্ষণ করে থাকি, তার মাঝে এটাও একটা পদ্ধতি। এইভাবে এক সপ্তাহ পর্যন্ত অনায়াসে আপনি রেখে খেতে পারবেন। তারপরে আমি কাঁচামরিচগুলো বেছে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার ব্লগটি কেমন লাগলো আবারও বলছি, যারা এখন পর্যন্ত একটি লাইক দেননি প্লিজ মনে করে একটি লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এই তো এরই মাঝে আমি নামাজ গোসল, তারপরে কোরআন পাঠ শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এখন চলে আসলাম বিকেলবেলা রান্না বান্নার আয়োজনে। তো আজকে আমি দুপুরের জন্য একটা সেরের জন্য রান্না করে নিব। এখানে একটু লতি বোনা করে নিব চবা শুটকি দিয়ে, আর সাথে থাকবে আমার একটু গরু মাংস। তো আমি সবটা শেয়ার করব না। তো আজকের ইফতারিতে কোনো বাজা পোড়ার যে ক্যাপশান এটা থাকবে না, আজকে থাকবে চিকেন বিরিয়ানি। তো আজকে মুরগি দিয়ে আমি চিকেন বিরিয়ানিটা করে নিব, মুরগির গোস্ত দিয়ে। তো বাচ্চারা অনেক দিন ধরেই বলছিল।
তো আমার লতি ভুনাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, খুবই মজা হয়েছিল। তো এখন আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। প্রথমে চিকেনটা রান্না করে নেব, তারপরে আমি চালটা অলরেডি ধুয়ে রেখেছি, চালটাকে আমি তারপরে ভেজে নেব। তো এখানে যা যা মশলা আছে সব দিয়ে দিলাম, হলুদ ছাড়া মরিচ, ধনিয়া, তারপরে আদা রসুন বাটা, কিছু শুকনো মশলা, এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ এসব দিয়ে দিলাম, তেজপাতা, তারপরে এগুলো দিয়ে মাংসটা কষাচ্ছি। আর অন্য চুলায় আমি বসিয়ে দিচ্ছি পোলাওটা। এখানে একটি রান্নার রিফাইন অয়েল দিয়ে নিলাম 2 টেবিল চামচ, আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি আমি গাওয়া ঘি। এটা আমার হাতে উঠানো গাওয়া ঘি ছিল। তো এটা দিয়ে আমি পেঁয়াজগুলা একটু শুকনো মশলা ভেজে নিলাম, তারপর চালটা দিয়ে আমি 5-7 মিনিটের মধ্যে ভেজে নেব। এরই মাঝে আমার মাংসটাও কষানো হয়ে যাবে, অর্থাৎ চিকেনটা। চালটা যত ভালো করে কষানো হয় অর্থাৎ ভাজা হয় তাহলে বিরিয়ানিটা খুবই ঝরঝরে হয়। আর আজকে বিরিয়ানিটা খেতে খুবই মজা হয়েছিল। তো এই তো আমি আদা রসুন বাটা দিয়ে আবারও ভেজে নিচ্ছি চালটা। আর এদিকে আমি মাংসটাতে আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, লাস্ট পর্যায়ে দিলাম, কারণ এতে করে এটার যে স্ট্রং ফ্লেভারটা সেটা অটুট থাকবে। তো এই তো এখন মাংসর মধ্যে অর্থাৎ মাংসটা দিয়ে দিচ্ছি আমি চালের মধ্যে ঢেলে। আজকের ইফতারের আয়োজন থাকছে চিকেন বিরিয়ানি, সাথে শরবত থাকবে, খেজুর থাকবে। তো বন্ধুরা, আজকে আমার ব্লগটি যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মানে একটা লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে একটি দুর্ঘটনাও ঘটছে, আমার হাতটা অনেকখানি কেটে নিয়েছি চিকেনটা কাটার সময়। অনাকাঙ্ক্ষিতভাবে কীভাবে যে কেটে গেছে বুঝতেই পারিনি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন বাকি কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারি। রোজা রমজানের দিন আসলে কাজ করতে করতে কীভাবে যে দিনটা চলে যায় একটু টের পাই না। তো এই তো রান্নাবান্না শেষ করে আমি টুকিটাকি বাইরের কাজগুলো করে নিয়েছিলাম। আর গাছগুলো যে লাগিয়েছিলাম এগুলোতে আমি আবার একটু পানি টানি দিয়ে তারপরে চলে গেলাম ঘরে, কারণ সবগুলো আসলে শেয়ার করা যায় না, কারণ সবগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এতে করে মানে সবারই খুবই অস্বস্তি ফিল হবে এই জন্য। তো এই তো আমরা চলে আসলাম ঘরে, ইফতারের সব কিছু নিয়ে চলে আসলাম। তো এখন আমি পুরো রেস্টে আছি, আর আমাকে হেল্প করতেছে এখানে মাইশা, মুনিয়া দুজনে আমাকে হেল্প করতেছে, শরবতগুলো এনে দিচ্ছে, তারপর বিরিয়ানিগুলো ভেড়ে দিচ্ছে, আর বিরিয়ানিগুলো সার্ভ করে দিবে মাইশার বাবা দিচ্ছে। তো বন্ধুরা, আজ কি বলবো, আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে এবং আপনি তা চাইলে দেখে নিতে পারবেন।
আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, সবাই দেখতে থাকুন, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, মাহে রমজানের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ হাফেজ।